হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম আপনাকে আজকের এক নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, একটি মেয়ে কিভাবে আপনাকে সবসময় মজা দেবে, সবসময় আপনাকে আনন্দেতে রাখবে, আপনার স্ক্রিনের ভিতরে সবসময় ডান্স করবে, আপনাকে কখনোই একাকিত্ব ফিল করতে দেবে না। আমরা আশা করি আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আসলে আমরা একটু বাড়িয়েই বলছি, তো ভিডিওটি কতখানি ভালো লাগবে সেটা একমাত্র আপনার আপনাদের বিষয়, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে তো ভিডিওটার কাজটা দেখি। তো প্রথমে আপনাদের আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো আমরা অ্যাপসটা ইনস্টল করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে লিখতে হবে ভিমি ওয়ালপেপার। যারা এখান থেকে ইনস্টল না করতে চান তারা ডিসক্রিপশনে এই এই অ্যাপসটির লিঙ্কটা পেয়ে যাবেন, ওখান থেকে ডাউন ইনস্টল করে নিতে পারেন। তো আপনাদের ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন। আমি আগে ইনস্টল করে রেখেছি, সেজন্য আমি এখন ওপেন করব। আগেই বলে নিচ্ছি, যেই মোবাইলের র্যামটা দুর্বল তাদেরটা একটু স্লো কাজ করবে, তো সেই জন্য আপনাদের ওয়েট করতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন সেটিং, আপনার সেটিংসে ক্লিক করার কোনো দরকার নাই। সেট ইয়েস ওয়ালপেপার, এখানে ক্লিক করলেই এই ওয়ালপেপারটা সেট হয়ে যাবে। তো চলুন দেখি, আমরা সেট করে দেই। তো মেবি সেট হয়ে গেছে। তো চলুন আমরা হোম পেজে গিয়ে দেখি। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা অটোমেটিক সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনি যেভাবে কাজ করবেন আপনাকে সবসময় এটা আপনার স্ক্রিনের ভিতরে থাকবে। আপনি যা করবেন দেখতেই পাচ্ছেন কত মজার একটা অ্যাপস, সত্যি আপনাদের খুব ভালো লাগবে। আপনার মোবাইলের হোম বাটনটাকে, হোম স্ক্রিনটাকে অনেক সুন্দর করে তুলবে। দেখতেই পাচ্ছেন, আপনারা মনে হয় এরকম একটা অ্যাপস খুঁজছিলেন অনেকদিন যাবৎ। তো আমি আশা করব এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তো আপনারা ইউজ করবেন। দেখতেই পাচ্ছেন কত মজার একটা অ্যাপস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।